আজাদি মোবাইল রিচার্জ অফার, মাত্র এক টাকায় আনলিমিটেড ফ্রি। কীভাবে চলুন করবেন দেখে নেওয়া যাক। তো ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। স্বাধীনতা দিবসে দিবস হিসাবে ভারত সরকার অধীনস্থ ভারত সঞ্চার নিগম লিমিটেড অর্থাৎ BSNL Azadi Ka Plan নামক এক দুর্দান্ত BSNL recharge plan নিয়ে এসেছে নতুন সমস্ত এবং পুরনো টেলিকম গ্রাহকদের জন্য। এই বিশেষ অফারের মাধ্যমে মাত্র এক টাকায় গ্রাহকরা পেয়ে যাবেন ইন্টারনেট পরিষেবা, কলিং এবং এস এম এসের সুবিধা। বর্তমানে মাত্র এক টাকায় এই দুর্দান্ত পরিষেবা দেওয়ার জন্যে মুখে মুখে প্রচারিত হচ্ছে বিএসএনএল এর কথা। আপনি কিভাবে এই BSNL মোবাইল রিচার্জ প্ল্যান ব্যবহার করতে চান? আপনি কি ব্যবহার করতে চান? মাত্র এক টাকায় কীভাবে বিএসএনএল এর এই স্পেশাল রিচার্জ অফারটি আপনার মোবাইলে চালু করবেন, বিস্তারিত জেনে নিন এই ভিডিওটির মধ্যে। BSNL Azadi Ka plan special mobile recharge offer. ভারতবর্ষের মানুষদের বরাবরই বিএসএনএল রিচার্জ প্ল্যানগুলি অবাক করে এসেছে। তবে এবারে মাত্র এক টাকার বিনিময়ে পেয়ে যাবেন Azadi Ka plan B S N L recharge plan, যেখানে প্রতিদিন দু জিবি ইন্টারনেট পরিষেবা, একশোটি এস এম এস এবং আনলিমিটেড ভয়েস কলিংয়ের সুবিধা দেওয়া হচ্ছে। এর পাশাপাশি বিএসএনএল রিচার্জ প্ল্যানটির ভ্যালিডিটি থাকবে এক টানা তিরিশ দিন পর্যন্ত। Azadi Ka plan B S N L recharge প্ল্যানের সুবিধা করা কারা পাবেন? শুরু হয়ে গিয়েছে আগস্ট মাস, নতুন ধামাকা অফার শুরু করলো বিএসএনএল। বিএসএনএল কোম্পানির azadi ka plan নামের এই রিচার্জ পরিষেবাটি শুধুমাত্র নতুন গ্রাহকের জন্যই চালু করা হয়েছে। মূলত স্বাধীনতা দিবস উপলক্ষে কোম্পানির নতুন গ্রাহকেরা যাতে অতিরিক্ত সুযোগ সুবিধা লাভ করতে পারেন, তার জন্যই বিএসএনএল স্পেশাল রিচার্জ অফার নিয়ে এসেছে। এক্ষেত্রে বর্তমান বা পুরনো গ্রাহকেরা এই রিচার্জটি করতে পারবেন না। বিএসএনএল আজাদি কা প্ল্যানের সুবিধা। বিএসএনএলের এই স্পেশাল রিচার্জ প্ল্যানটির সাথে তার নতুন গ্রাহকদের সম্পূর্ণ বিনামূল্যে সিম কার্ড অফার করছে। এর পাশাপাশি একটানা তিরিশ দিনের জন্য প্রতিদিন দুই জিবি ইন্টারনেট পরিষেবা, আনলিমিটেড ভয়েস কলিং পাবেন গ্রাহকেরা। মিলবে দৈনিক একশোটি এস এম এস করার সুবিধা। এই প্ল্যানটি এক আগস্ট থেকে একত্রিশে আগস্টের মধ্যে চালু করতে হবে। এই সময়সীমার পরে আর আজাদি কা প্ল্যানের বিএসএনএল রিচার্জ অফারটি থাকবে না। নতুন এবং পুরনো গ্রাহকদের জন্য নতুন BSNL recharge plan. BSNL সংস্থা তাদের নতুন গ্রাহকদের জন্য একটানা দুর্দান্ত azadi ka plan নিয়ে হাজির হলেও পুরনো এবং বর্তমান গ্রাহকদের জন্য রয়েছে একাধিক সুযোগ সুবিধা। সরকারি টেলিকম কোম্পানি বিএসএনএল বর্তমানে একটানা পঁয়তাল্লিশ দিনের রিচার্জ প্ল্যান দিচ্ছে মাত্র দুশো উনপঞ্চাশ টাকায়। এই রিচার্জটি করলে প্রতিদিন দুই G B high speed internet data পাওয়া যাবে। এই প্ল্যানের মাধ্যমে গ্রাহকেরা পঁয়তাল্লিশ দিনে মোট নব্বই জিবি ডাটা ব্যবহার করতে পারবেন।
স্বাধীনতার মাসে নতুন এবং পুরনো গ্রাহকদের জন্য একাধিক আকর্ষণীয় অফার নিয়ে হাজির হয়েছে ভারত সঞ্চার নিগম লিমিটেড তথা আমাদের সকলের পরিচিত বিএসএনএল। এতদিন পর্যন্ত ক্রমাগত পিছিয়ে পড়া টেলিকম সংস্থা হিসাবে পরিচিতি পেলেও বর্তমানে এই সমস্ত দুর্দান্ত বিএসএনএল রিচার্জ অফারের জন্য আবার পুরনো জায়গায় ফিরে পাচ্ছেন এই সংস্থা। মাত্র এক টাকার বিনিময়ে azadi ka plan বিএসএনএল বর্তমানে হু হু করে জনপ্রিয়তা লাভ করছে। তাই এই আপনিও যদি স্বাধীনতার মাসের এই দুর্দান্ত অফারটি পেতে চান তাহলে এখনই আপনার নিকটবর্তী বিএসএনএল অফিস বা বিএসএনএল কাস্টমার কেয়ার নম্বরে যোগাযোগ করুন। এছাড়া আরও মোবাইল রিচার্জ অফার সম্বন্ধে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন।